নমস্কার। কবিতার নাম দুর্বোধ, রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি মোরে পারো না বুঝিতে, প্রশান্ত বিষাদ ভরে দুটি আঁখি প্রশ্ন করে, অর্থ মোর চাহিছে খুঁজিতে। চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে, চেয়ে দেখে সমুদ্রের বুকে। কিছু আমি করিনি গোপন, যাহা আছে সব আছে তোমার আখির কাছে, প্রসারিত অবারিত মন। দিয়েছি সমস্ত মোর করিতে ধারণা, তাই মোরে বুঝিতে পারো না। এই যদি হইত শুধু মণি, শতখণ্ড করি তারে, সযত্নে বিবিধাকারে একটি একটি করে গুনি, একখানি সূত্রে গাঁথি একখানি হার পরাতেম গলায় তোমার। এই যদি হইত শুধু ফুল, সুগোল সুন্দর ছোট, উষালোকে ফোটো ফোটো, বসন্তের পবনে দোদুল, বৃন্ত হতে সযতনে আনিতাম তুলে, পরায়ে দিতেম কালো চুলে। এ যে সখী সমস্ত হৃদয়, কোথা জল কোথা কূল, দিক হয়ে যায় ভুল, অন্তহীন রহস্য নিলয়। এই রাজ্যের আদি অন্ত নাহি জানো রানী, এ তবু তোমার রাজধানী। কি তোমারে চাহি বুঝাইতে, গভীর হৃদয় মাঝে নাহি জানি কি যে বাজে নিশিদিন নীরব সঙ্গীতে। শব্দহীন স্তব্ধতায় ব্যাপিয়া গগন রজনীর ধ্বনির মতন। এ যদি হইত শুধু সুখ, কেবল একটি হাসি অধরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরূক। মুহূর্তে বুঝিয়া নিতে হৃদয় বারতা, বলতে হতো না কোনো কথা। এ যদি হইত শুধু দুঃখ, দুটি বিন্দু অশ্রু জল, দুই চক্ষে ছলছল, বিষণ্ণ অধর ম্লান মুখ। প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা, নীরবে প্রকাশ হতো কথা। এ যে সখী হৃদয়ের প্রেম, সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহি যার, চিরদৈন্য চিরপূর্ণ হেম। নব নব ব্যাকুলতা জাগে দিবারাতে, তাই আমি না পারি বুঝাতে। নাইবা বুঝিলে মোরে, চিরকাল চোখে চোখে নূতন নূতন লোক, পাঠ কর রাত্রি দিন ধরে, বুঝা যায় আধো প্রেম, আধখানা মন, সমস্তকে বুঝেছে কখন। নমস্কার।